আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা সাহিত্য বিষয় নিয়ে বিশটি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন চর্যাপদ। সংস্কৃত ভাষায় পদাবলীর রচয়িতা কে? সংস্কৃত ভাষায় পদাবলীর রচয়িতা হল জয়দেব। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা গীত গীতি কবিতার বৈশিষ্ট্য প্রথম ফুটে ওঠে কোনটায়? চর্যাপদ, মঙ্গলকাব্যে, বৈষ্ণব পদাবলীতে, প্রণয়োপাখ্যানে। সঠিক উত্তর বৈষ্ণব পদাবলীতে। কোনটি ময়মনসিংহ গীতিকার উপাখ্যান? ময়মনসিংহ গীতিকার উপাখ্যান হল জয়চন্দ্র চন্দ্রাবতী। মনসামঙ্গল রচিত হয় কোথায়? দক্ষিণ পশ্চিমবঙ্গে মনসামঙ্গল রচিত হয়। ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেন কে? ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো একচল্লিশ সালে। ঘরে বাইরে উপন্যাসের মূল উপজীব্য বিষয় হল ব্রিটিশ ভারতের রাজনীতি। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা হলেন মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ আব্দুল হাই, সৈয়দ আলী আহসান, আহমেদ শরীফ। সঠিক উত্তর আহমেদ শরীফ। অনাথিনী কোন লেখকের প্রথম উপন্যাস? অনাথিনী খান মোহাম্মদ মঈনুদ্দিনের প্রথম উপন্যাস। বিশ শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতা হল ডক্টর নীলিমা ইব্রাহিম। বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতির ব্যবহারকারী কে? বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতির ব্যবহারকারী প্রমোদ চৌধুরী। বিলাতে সাড়ে সাতশো দিন গ্রন্থটির রচয়িতা কে? বিলাতে সাড়ে সাতশো দিন গ্রন্থটির রচয়িতা হল মোহাম্মদ আব্দুল হাই। সত্যপীর কোন লেখকের ছদ্মনাম? সত্যপীর হল সৈয়দ মোস্তাবা আলীর ছদ্মনাম। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবিকে? তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি হলেন শহীদ কাদরি। কাঁদো নদী কাঁদো উপন্যাসের রচয়িতা হল সৈয়দ ওয়ালিউল্লাহ। আর নিচের গ্রন্থগুলোর মধ্যে কোনটির রচয়িতা অন্যজন? পাষাণী, আমলকির মৌ, সীতা, বঙ্গনারী। আমলকির মৌ এটার লেখক অন্যজন। ডাহুকি কোন জাতীয় রচনা? ডাহুকি হলো উপন্যাস। বাংলা ভাষায় প্রথম সমসাময়িক পত্র কোনটি? দিগদর্শন, তত্ত্ববোধিনী, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন। সঠিক উত্তর দিগদর্শন। নুরুল দ্বীনের সারা জীবন কোন শ্রেণীর রচনা? নাট্যকাব্য, ছোট গল্প, কাব্যনাট্য, উপন্যাস। নুরুল দ্বীনের সারা জীবন হলো কাব্যনাট্য। ধন্যবাদ সবাইকে।